আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। আমরা আমাদের গাপ্পি মাছের বাচ্চার পানিগুলো চেঞ্জ করব। এটা যেটা চেঞ্জ করব প্রথমে, এটা হচ্ছে আমাদের যে দ্বিতীয়বার যে বাচ্চাগুলো দিচ্ছে ওগুলার। আর সবথেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে কালকে রাতে হচ্ছে বাচ্চাগুলোকে যখন আমি খাবার দিলাম, তো আমি খেয়াল করিনি, খুব তাড়াহুড়ার মধ্যে খাবারগুলো দিয়েছি। তো দেওয়ার পরে দেখলাম যে এত পরিমাণ খাবার দিয়ে দিয়েছি যে খাবারের পরিমাণ এত হয়ে গেছে, বাচ্চাগুলো খাবারগুলোর সাথে আটকে গেছে, খাবারগুলো প্রচুর পরিমাণ ঘন হয়ে গেছে। তাই খুব দ্রুত পানিগুলো পরিষ্কার করতে হলো আমার, কারণ হচ্ছে এছাড়া কোনো উপায় ছিল না, না হলে বাচ্চাগুলোকে আমরা স্টে করাতে পারতাম না। কিন্তু বেসিক্যালি হচ্ছে একটা গাপ্পি মাছের বাচ্চার আপনার পানি চেঞ্জ করার নিয়ম হচ্ছে 10 থেকে 15 দিন পর পর। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণ খাবার দেওয়া হয়েছে আর কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। তাই বাচ্চাগুলো ঠিকমতো সাঁতারও কাটতে পারতেছিল না, পানিতে মুভ করতে পারতেছিল না। তাই হচ্ছে আমরা হচ্ছে পানিটা খুব দ্রুত চেঞ্জ করে দিয়েছি যাতে বাচ্চাগুলোর কোনো সমস্যা না হয়। আল্লাহর রহমতে আমরা খুব কোনো ক্ষতি হওয়ার আগেই আমরা পানিগুলো চেঞ্জ করতে পারছি যাতে আমাদের বাচ্চাগুলোর কোনো ক্ষতি হয় নাই। এগুলো হলো আমাদের প্রথম বেসের বাচ্চা, যেগুলো আমরা সর্বপ্রথম পেয়েছিলাম, যেগুলোর বয়স আনুমানিক 40 থেকে 42 দিন হয়ে গেছে। বাট এদের গ্রোথগুলো খুবই কম, কারণ জায়গাটা খুবই ছোট আর লাইভ ফুড এদের দেওয়া হয় নাই। এগুলারও পানি আজকে চেঞ্জ করে দিচ্ছি। এগুলার পানিতে কোনো সমস্যা হয় নাই, কারণ হচ্ছে 15 থেকে 20 দিন হয়েছে। তারপরও পানিটা চেঞ্জ করে দিচ্ছি যাতে আপনার মাছগুলো ভালো থাকে, ওরা ভালোভাবে মুভ করতে পারে। নিচে অনেক খাবার জমা হয়ে গিয়েছিল তাই। আর অ্যাকচুয়ালি বাচ্চাগুলোকে দেখতে খুব ভালো লাগে, মোটামুটি আগের থেকে বড় হয়েছে, একদম একদিন থেকে শুরু করে ডে বাই ডে বাচ্চাগুলোকে চোখের সামনে বড় হতে দেখলাম, খুবই ভালো লাগে। এখানে টোটাল 6টা মাছ আছে, মানে বাচ্চা আছে। এটা হচ্ছে একদম সর্বপ্রথম যে বেবিগুলো দিয়েছিল ওই বেবিগুলোর মধ্যে 6 জন, আর খুবই ভালো লাগে। তো 3টা মুখার মধ্যে নিছি, নিয়ে হচ্ছে হলো আমরা এখন হচ্ছে এটা যে আমাদের বড় যে বোতলটা আছে যেগুলোর মধ্যে রাখে ওগুলোর মধ্যে ছেড়ে দিব। তো দেখি এগুলা একা একা মুভ করতে পারে কিনা। পানির মধ্যে রাখলাম, দেখি মুখার মধ্যেই আছে, বের হচ্ছে না এখনও। তো একদম দৌড় দিয়ে ধাপ করে বের হয়ে গেছে দুইটা, আরেকটা বের হয় নাই। যাই হোক, দেখতে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে আর তিনটা, এই তিনটাও হচ্ছে আমরা ছেড়ে দিব এখন। আর অ্যাকচুয়ালি আবারও যে কথাটা বলতে হচ্ছে, যারা এগুলা পালন করে অথবা যারা এগুলার প্রতি ভালোবাসা আছে তারা বুঝতে পারবে এই জিনিসগুলোর প্রতি যে কতটা ফিল অথবা কতটা আনন্দদায়ক। হয়তোবা জিনিসগুলো ক্ষুদ্র, কিন্তু আনন্দটা খুবই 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 বেশি। এই যে এবারও দেখি আগের বারের মতো দিলাম, দেখি এগুলা যায় কি না, আগেরগুলোর মতো দৌড় দিয়ে না, এগুলা যাচ্ছে না। যাই হোক, আমরা এগুলা ঢেলে দিলাম, আস্তে আস্তে বের হচ্ছে। আর দুইটা বের হয় নাই, যাক, এগুলো আমরা ছেড়ে দিলাম। তো দেখে খুব ভালো লাগে। পানিটা চেঞ্জ করলাম, পানিটা চেঞ্জ করার পরে হচ্ছে আমাদের প্রথম ব্যাচের 6টা বেবি। আর এগুলোর আপডেট দেখার জন্য আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।